সিলেটে আরও একটি বিমানবন্দর চালু হচ্ছে। এটি একসময় খুব গুরুত্বপূর্ণ ছিল, বিশেষ করে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। এরপর গত ছাপ্পান্ন বছর ধরেই এই বিমানবন্দরটি বলতে গেলে বাণিজ্যিকভাবে অব্যবহৃত অবস্থায় পড়ে আছে। বিমানবন্দরটি অবস্থিত বৃহত্তর সিলেটের মৌলভীবাজার কমলগঞ্জ উপজেলায়। নাম শমশেরনগর বিমানবন্দর। দেশের আরও কয়েকটি বিমানবন্দরের পাশাপাশি এই বিমানবন্দরটিও চালুর উদ্যোগ নিয়েছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। উনিশশো বিয়াল্লিশ সালে এই বিমানবন্দরটি তৈরি করে তৎকালীন ব্রিটিশ সরকার। মূলত দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্যবহারের জন্যই তারা এটি প্রতিষ্ঠা করে। মার্কিন যুক্তরাষ্ট্র এখানে বিভিন্ন ধরনের অস্ত্র মজুদ রেখেছিল। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে রাসায়নিক অস্ত্র। বিশেষ করে আঠারোটি রেল ওয়াগন বোঝাই এক হাজার পাউন্ড বোমার সায়ানোজেন ক্লোরাইড।